ঠান্ডা হোক আর গরম হোক, যখনই মন হবে তখনই আমাদের পরোটা খাওয়া লাগবে। আসসালামু আলাইকুম। এই তো আজকে সকালে উঠেই মন কেমন পরোটা পরোটা করছে। ওর আব্বু বললো চা পরোটা করে দাও, চা পরোটা করে দাও। আমিও এই ফাঁকে এই সুযোগে আমিও ভাবলাম যে ঠিক আছে তাহলে পরোটাই করে নিই। এই তো ডিম পোস্ট করে দিয়েছিলাম আর পরোটা, আর আমাদের জন্য ভুড়ি ছিল, তো ভুড়ি মানে অনেকে বট বলে, তো এই বট ছিল, বট দিয়ে আমরা পরোটা খেয়ে নিয়েছিলাম। আপনারা জানেন যে আপনাদের ভাইয়া ভুড়ি খায় না, তো আমরা হচ্ছে ভুড়ি দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি, আর হচ্ছে ডিম পোস্ট দিয়ে পরোটা, আর এই যে চা তো আছেই। তো আমার ছেলেটা বলছে যে ভুড়ি বেশি হয়ে গেছে তো তুলে রাখবে, আমি তাকে তুলে রাখতে পাত্র দিলাম, তো তুলে রাখলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা পরোটা খেয়ে নিচ্ছি। গতকালকের একটা রুটি ছিল, তো ভাবলাম যে এই রুটিটাও খেয়ে নিই, তো রুটি দিয়ে আমি খেয়ে নিচ্ছি, আর ওরা পরোটা দিয়ে সবকিছু খেয়ে নিচ্ছে। তো তারপরে হচ্ছে আমরা চা খেয়ে নিব। আজকে দুপুরে এই যে দুধটা জাল দিয়ে দিয়েছি, আমার ছেলেটা হরলিক্স হরলিক্স করে, সে ওই দুই তিন বেলা হরলিক্স খায়। দেখতেই পাচ্ছেন এই যে করলা, করলা আমি লবণ দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। লবণ দিয়ে রাখলে করলা তিতাটা কমে যায়, আর তিতা কমলে সবাই খেতে চায়, আমার ছেলেটাও খায় তখন। আর আমাদের ছোট থেকে এরকম করে খেয়ে অভ্যাস। দেখতে পাচ্ছেন কত কি রান্না করবো, এর জন্য সবকিছু কোটাকাটি শেষ করে একবারে রান্নার কাছে চলে এসেছি।
ঘরে সব বন্দোবস্ত।
কোটাকাটি শেষ করা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না।
এখন যেও না, আর ই করবে।
এই যে করলা ভাজিটা আমি না ঢেকে রান্না করি, করলা ভাজি ঢেকে রান্না করলে তিতাটা বেড়ে যায়। এদিকে ডাল, ডাল ছাড়া তো হবেই না, কারণ করলা ভাজি কিংবা কোনো টাইপের ভাজি থাকলে আমাদের ডাল লাগবে। আজকে হচ্ছে বাজার করে নিয়ে আসছিল, তো বাজারে হচ্ছে মাছ ছিল, তো মাছের মাথাগুলো ভাবলাম যে একেবারে রান্না করে নেই, টাটকা টাটকা মাছের মাথাগুলো খেতে বেশি ভালো লাগবে।
কোথায় কোথায় তাই জানো না?
অনেকেই করলা ভাজি খেতে চায় না, তো আপনারা এভাবে করে দিলে অবশ্যই খেতে পারবে আমার কাছে মনে হয়, কারণ তিতাটা চলে যায়, তেমন তিতা থাকে না। রান্না করতে করতে আবার পার্সেল চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি আবার খাবার পেয়ে গেছি, অনেক অনেক ভালোবাসা পেয়ে গেছি। সবাই আবার আমরা খেতে শুরু করে দিয়েছি। সিঙ্গারাগুলো খুবই মজা ছিল, আমি রান্না করছি আর খাচ্ছি। আর জারিফের তো খুবই পছন্দ সিঙ্গারা। আজকে আমি রুই মাছের মাথা, কাতল মাছের মাথা একসাথেই রান্না করে নিব। খাচ্ছিলাম আর রান্না করছিলাম, মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আলিফ একটু বাইরে গেছিল, এই যে আলিফ আমার জন্য ফুল নিয়ে আসছে, ফুল গিফট। আমি বললাম কোথায় পেয়েছো, সে বলল যে রাস্তায় কুড়িয়ে পেয়েছি। তো আমি বলছি রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিস আমাকে দিচ্ছ, ভালোই তো। ফুলটা দেখে যে আমার কথা মনে হয়েছে, অনেক ভালো লেগেছে, এই কথা ভেবে আমার অনেক ভালো লাগছে যে আমার কথা আলিফ ভেবেছে। ফুলটা পেয়ে আসলে আমার অনেক ভালো লেগেছে। এই তো গল্প করতে করতে আমাদের রান্নাও শেষ, করলা ভাজি, ডাল, আর এদিকে হচ্ছে মাছের মাথা, আলু দিয়ে ঝোল করে নিয়েছিলাম। আর মাছ হলে তো ধনেপাতা লাগবেই, ধনেপাতা ছাড়া কি চলে। আমার ছেলেটাকে একটু ভিডিও করে নিয়েছিলাম, সে দুষ্টুমি করছিল, সে তো হাত দিয়ে খাবেই না, তাও খাওয়া দিয়ে দিয়েছি তাকে।
দাঁড়িয়ে বাইরে খাবে।
আমি বলেছি বসে থাকবো, আমি পাশে বসে বসে খাইয়ে দেবো আর আমি খাবো। সে তো মাছ দেখে বলছে না আমি মাছ খাবো না, মাছ খাবো না। সে তার আবার খুব ডিম পছন্দ, সে বলছে আমাকে ডিম দাও। আমি বলছি যে এখন মাছ খাও, আমি রাতে তোমাকে ডিম দেবো। এভাবে ভুলে ভুলে ওকে খাইয়ে দিয়েছি।
ডালের চাটনি নিয়ে চলে আসছে।
আলিফের আব্বুর অফিস হচ্ছে পাশেই, তো দুপুরে খেতে আসে, তাড়াতাড়ি খেয়ে আবার চলে যাবে, এর জন্য তাড়াতাড়ি খাচ্ছে।
খাবে খাওয়া দাওয়া। ডালের পাতুরি নিয়ে চলে আসছে।
আর আমি জারিফকে খাইয়ে দিচ্ছি।
তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। এই যে তারপরে ওরা খেলতে শুরু করে দিয়েছে, দেখছেন, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। দুই ভাই সারাক্ষণ একসাথে থাকে, মারামারি করে, আবার একসাথে খেলাধুলা করে। একসাথে থাকলে ভালোই লাগে, কিন্তু চিল্লা তারা একসাথে শুধু খেলাধুলাই করতে চায়, পড়াশোনা করতে চায় না। এই গাড়িটাও তারা গিফট পেয়েছে, আর গিফট পেয়ে খুবই খুশি। এই যে দেখতে পাচ্ছেন শুধু খেলাধুলা করছে, আর এই গাড়িটা নিয়ে খুব ব্যস্ত থাকে আমার ছেলে দুইটা। আজকে বিকালে আকাশটা অনেক সুন্দর ছিল, আমরা বিকালে ছাদে চলে গেছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। সন্ধ্যার দিকে চা খেয়ে নিয়েছিলাম, তো সেগুলো ভিডিও করতে ভুলে গেছি। তো তারপরে আমরা চালের রুটি খেয়েছি। চালের রুটি আমরা ভুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম, অনেকেই ভুড়ি বা বট বলে থাকে, তো আমরা ভুড়ি বলি, তো ভুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো আজকের রাতের খাবার এটাই ছিল। আপনাদের ভাইয়া চালের রুটি খায় না, তাকে নর্মাল রুটি বানিয়ে দিয়েছিলাম। তো আজকে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।